আমেরিকায় ক্রিকেট বিশ্বকাপ, উত্তেজনায় ফুটছেন রোহিত, জানালেন দলের লক্ষ্য। টি-20 বিশ্বকাপ খেলতে কিছুদিন আগে নিউ ইয়র্কে পৌঁছে গিয়েছে ভারতীয় দল। অনুশীলনেও নেমে পড়েছেন ক্রিকেটাররা। শনিবার তারা প্রথম প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশের বিরুদ্ধে। সেই ম্যাচের আগে আমেরিকায় ক্রিকেট খেলা নিয়ে কথা বললেন rohit sharma. জানালেন, তিনি এখন থেকেই উত্তেজনায় ফুটতে শুরু করে দিয়েছেন। বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলতে নামার আগে রোহিত আইসিসির একটি ভিডিওয় জানিয়েছেন, পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়াই তাদের প্রধান লক্ষ্য। রোহিতের কথায়, প্রথম ম্যাচের আগে এখানকার পরিবেশ বুঝে নিতে চাইছি। আগে কখনো এখানে খেলিনি, পরিবেশের পুরো সুবিধা কাজে লাগাতে হবে আমাদের। বেসবল, বাস্কেটবলের জন্য খ্যাত আমেরিকায় কোনোদিন ক্রিকেট খেলতে নামবেন ভাবেননি রোহিত। তার আশা, প্রচুর মানুষ খেলা দেখতে আসবেন। রোহিত বলেছেন, মাঠ দেখে দারুণ লাগলো, খোলা মাঠ, এখানে প্রথম ম্যাচ খেলতে নামার আগে আর তর সইছে না আমার। দর্শক আসন দেখেও খুশি হয়েছেন রোহিত। বলেছেন, আশা করি নিউ ইয়র্কের মানুষ আগ্রহ নিয়ে খেলা দেখতে আসবে। প্রথমবার বিশ্বকাপ হচ্ছে, প্রতিটি দলের ম্যাচই অনেক লোক দেখতে আসবেন বলে আশা করছি। আপনার কি মনে হয়, আমেরিকার মতো যে দেশে এর আগে কোনোদিন ক্রিকেট এত জনপ্রিয় হয়নি, হঠাৎ করে এই বছর টি-20 বিশ্বকাপ কেন আমেরিকা নিজেদের দেশে আয়োজন করার জন্য সিদ্ধান্ত নিল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।